কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
যারা পড়োনি যোগাযোগ আমার সাথে করবা, তোমাকে লালনের পড়া, লালনের দর্শন দ্বারা তোমাকে ধুয়ে দিব। তুমি মুসলমানের বাচ্চা, ইবলিস কোথাকার, লালনের পক্ষে কথা বলো, তোমার স্লোগান উঠা উচিত, লালনবাদকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। তারা নবীকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুসলমানদের অপমান করেছে। আপনারা গান না, কোথায় গাওয়া হয় এটা? এই বাংলাদেশে গাওয়া হয়। আর আপনারা লালন নিয়ে পড়ে আছেন, তাই না? কাছাকাছি তো, তাই না? হ্যাঁ, লালনের মতো শয়তান এই বাংলাদেশে জন্মই হয়নি। আপনি জানেন লালন এত খারাপের খারাপ। ভাবেন, এ তো বলছে, এ তো বলছে চোরও আল্লাহ আর পুলিশও আল্লাহ, সাপও আল্লাহ, ওজাও কি, এ তো বলছে। আর এই হারামখোর লালন সেটাও স্বীকার করে। আপনি কি জানেন রাম রহিম তার কাছে কি একই? কিছু না মানে একই। এত বড় খারাপ কথা বলেছে। লালনের বই কার কার কাছে আছে? যারা আজকে কথা বলছে লালন নিয়ে তাদের কাছে কোনো ডকুমেন্টস নাই। ব্যাকুব, লালন নিয়ে কথা বলতে হলে মুজাফফরের সাথে দেখা করো, কয়টা বই লাগবে তোমার? তাহলে লালনের উপর গবেষণা করেছো?
লালনের উপর গবেষণা করেছো না করে কথা বলছে কেন? লালনের ব্যাপারে পজিটিভ কথা বললে তোমাকে মুরতাদ হয়ে মরতে হবে, মনে রেখো। পজিটিভ বলার কোনো সুযোগ নাই। লালন ছিল একটা লুচ্চা। এই লতা কাকে বলে? কোন কোন মুসলিম মহিলার নাম যেন লতা না থাকে বলে দিলাম। লতার ব্যাখ্যা কোনোদিন পড়েছেন আপনারা? এই নোংরা আলোচনা আমি কোনোদিন করতে চাই না, মাঝে মাঝে বিরক্ত করলে তখন করি। লতা ভাষাটা খারাপ ভাষা, নাউজুবিল্লাহ। ওর লতা পরিভাষাটা হলো লালনের পরিভাষা, এটা বলি দিই, মাফ করে ওনাকে। এটা হলো মহিলাদের যৌনি পথকে লতা লতা বলেছে। নাউজুবিল্লাহ বলেন একবার, না শুনতে ভালো লাগছে। লতা কেন বলা হয়েছে তার ব্যাখ্যা দিই। এই হারামখোর বলছে কি জানেন, এই মারদুদ, আস্তাগফিরুল্লাহ, আর বলে এই বাউল মানে কি? বাউল, তাই না? বাউল মানে মুত, মুত। আরবি বাউল, বাউল মানে কি? পেশাব। মুত বুঝেন না? পেশাব বলে কোনোদিন? আপনার মা কি বলেছে? তাড়াতাড়ি মুত, কি বলেনি? ও ভদ্র ভাষা বলে মাতৃভাষা। মাতৃভাষা হলে মুতি আই. ভুল বললাম, রাগ করবেন না, এটা বাস্তব। এটা কি? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন। আর একজন হলেন প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব, বাড়ি কোথায় জানেন? প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব টাঙ্গাইলের। প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব বলছেন, যদি মাতৃভাষাই প্রিয় ভাষা হয় তাহলে সাধু আর চলিত কেন? কথা তো সঠিক। আমি যে ভাষায় কথা বলবো সেটাই আসল ভাষা হবে। আপনার যে ভাষা সেটা কি আসল ভাষা? সিলেট আর চিটাগংয়ের মানুষ কারো ভাষার ধার ধারে না, ওরা গান গাচ্ছে না গালি দিচ্ছে জীবনে বুঝতে পারবে না, এমন ভাষা তারা বলবে, ওরাই ঠিক আছে। আমি যেটা বলছি যে বাউল মানে কি? আবার ফাউল বলে, মুত, পেশাব। হ্যাঁ, বাউল মানে কি? আমি পেশাবের সূত্রটা বলে দিই আগে, সূত্রটা বলে দিই, আপনারা আমাকে অন্যদিক নিয়ে চলে গেলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অন্যদিক নিয়ে চলে গেলেন। সূত্রটা বলে দিই, বাউল মানে যে পেশাব, এই লালন ফকিরের যারা মুরিদ, এই শয়তানগুলো পেশাবকে পবিত্র মনে করে। ওরা কোনো পেশাব করে পানি নেয় না। জেনারেল শিক্ষিত মানুষ পেশাব করে ঝাড়া টাড়া দেয়, কিন্তু এরা ওই পেশাবকে পবিত্র মনে করে। শুধু ওইটা না, আস্তাগফিরুল্লাহ। লালনের কাজই হলো যৌন চর্চা। যত সাহিত্য পড়বেন, পড়েননি তো বলবো কি, যারা পড়নি যোগাযোগ আমার সাথে করবা, তোমাকে লালনের পড়া, লালনের দর্শন দ্বারা তোমাকে ধুয়ে দিব। তুমি মুসলমানের বাচ্চা, ইবলিস কোথাকার, লালনের পক্ষে কথা বলো, তোমার স্লোগান উঠা উচিত লালনবাদকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। তারা নবীকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুসলমানদের অপমান করেছে, যারা হিন্দুরাও করেনি। কথা কি বুঝতে পারছেন? শোনেন, বলছে জান্নাতে যে নহর পাওয়া যাবে, কি পাওয়া যাবে? নহর, মধুর নহর। কি লালন বলতে বলতে গেছে যে পৃথিবী যে মহিলাদের লতা থেকে যে স্রাব বের হয় আর মাসিকের রক্ত বের হয়, এইগুলোই হবে জান্নাতে নহরের পানি, মধুর নহর, দুধের নহর। একে একে বাঁচা থাকলে কি করা লাগতো? আপনারা না বুঝে লালনের গানের পাগল আপনারা, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, এখন নেটের যুগ, সব শুনে ফেলেন আপনারা। আমি নেট টেট দেখে বলছি না, দলিল দেখে বলছি একবারে। এ হারামখোর কি কি কথা বলে গেছে। চলেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। খবরদার, লালনের গান বাজাবেন না। আর যে এলাকায় এগুলো হয় ওই এলাকায় নিষিদ্ধ ঘোষণা করবেন। ওসি সাহেবকে বলবেন এই এলাকায় যেন গান না হয়, যদি হয় আপনি দায়ী। কথা কি বুঝতে পারলেন? প্রশাসনের সহযোগিতা নিয়ে বন্ধ করে দেবেন। আর আল্লাহকে অপমান করে, নবীকে অপমান করে অন্য দেশে তার জায়গা হতে পারে, বাংলাদেশে জায়গা হবে না ইনশাআল্লাহ। এটা মনে রাখতে হবে। ইমান নিয়ে খেলা করো, তাই না? যে ভোট আসছে এখন, এখন এই এই দিনদার মানুষকে বিক্রি করে তারা ভোটের ব্যবসা করবে। আর যখন ক্ষমতায় যাবে তখন এরা উলঙ্গ হয়ে যাবে ক্ষমতার জন্য। আর আর যেন আপনারা প্রতারিত হবেন না, মনে থাকবে? আর প্রতারিত হওয়ার দরকার নাই। স্পষ্ট কথা বলে বলে দিলাম, যে কথাটা বলছিলাম এই জায়গায় এসে, কোন কোন শর্ত চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইশো তেইশ নম্বর হাদিস সহিহ মুসলিম, আল কুরআনু হুজ্জাতুল হুজ্জাতুল্লাহ আও আলাই, এই কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা কোরআন তোমার বিপক্ষে দলিল হবে। আল্লাহ একদিকে বলে দিলেন, ব্যাখ্যা কে দিবে? আমি নিজে ব্যাখ্যা করতে যাবো কেন? আর আপনার এতই দরকার ব্যাখ্যা করা, বলেন তো, আপনি কি আরো এক হাজার বছর বয়স দিলে সাহাবীদের মতো মর্যাদা পাবেন? আপনি পাবেন সম্ভাবনা আছে? আবু বকরের মতো, ওমরের মতো, একজন সাহাবীর মতো মর্যাদা আপনি পাবেন? আপনাকে পাঁচ হাজার বয়স দেওয়া হলো, পাঁচ হাজার বছর ইবাদত করলেন, পাবেন? কোনোদিন পাবেন না। তারা যদি আল্লাহর ব্যাখ্যা মেনে এত মর্যাদার অধিকারী হতে পারে, তা আপনি কেন সেই ব্যাখ্যা মেনে ওই মর্যাদার অধিকারী হতে পারবেন না? মুসলিম আছে আমাদের দেশে, কিন্তু কি নাই? ইসলাম নাই। মুসল্লি আছে, কিন্তু কি নাই? ঈমান নাই, মুমিন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে। এটা তাকান আপনারা, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে। ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা ওই যুগে দলে দলে মসজিদে যাবে, তারা সালাত আদায় করবে। প্রত্যেক মাসাজিদ, প্রতিটি মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, কোন মসজিদ ফাঁকা থাকবে না, সব মসজিদ ভর্তি থাকবে মুসল্লি দ্বারা। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। সাহাবীরা যদি এই হাদিস পড়ে তারা ভয় পান, মনে হয় এই যুগটা হলো আমাদের যুগে, মুসল্লি আছে কিন্তু কি নাই। তাবেঈরা যদি বলেন যে মনে হয় এই যুগটা আমাদের যুগ, তাবে তাবিরা যদি বলেন এই যুগটাই তো আমাদের যুগ, আজকে মুসল্লি আছে কিন্তু কি নাই। দেড় হাজার বছর পরে আজকে কি আমাদের মনে হয় যে আমাদের মধ্যে ইমানদার কেউ আছে? তাহলে তারা কি? তারা কি ইমানদার নাই? তাহলে কি মুসল্লি আছে? ডাক্তার জাকির নায়েক বলেছিলেন, কথা সত্য যে মুসলমান আছে কিন্তু তাদের মধ্যে ইসলাম নেই। এত চমৎকার কথা, মুসলমান আছে তাদের মধ্যে কি নাই? নামধারী মুসলমান। প্রতিটি ক্ষেত্রেই আপনি বুঝবেন, মনে হচ্ছে যে তাদের চেয়ে বেশি বুঝে আপনি তাদের চেয়ে বড় বেশি মর্যাদা অধিকারী হবেন, প্রশ্ন আসে না। শুরুতেই ভুলটা করেছি, প্রতিটি ক্ষেত্রেই ভুল করেছি, ইমানের ক্ষেত্রে ভুল করেছি। মামান আল ইমান, উত্তর দেন, ইমান মানে কি বলেন, জোরে বলেন।
ভয় করছেন কেন? ঈমান মানে কি? বিশ্বাস। ঈমান মানে বিশ্বাস। কে কে বলেছেন বিশ্বাস? হাত তুলেন তো, জোরে হাত তুলেন। ঈমান মানে কই হাত তুলছেন না কেন? আচ্ছা ঠিক আছে। ঈমান মানে স্বীকার করা। ওই যে একবারে পিছনে ঈমান মানে স্বীকার করা, আর ইনি বলেন কি মেনে নেওয়া। এতগুলো মানুষের মধ্যে এই দুইজন লোক বলছে ঈমান মানে কি? স্বীকার করা। যারা বলেছেন ঈমান মানে বিশ্বাস, এটা মিথ্যা কথা, এটা বানোয়াট কথা, এটা ধান্দাবাজি কথা। এবার আপনি তদন্ত করবেন, যারা আছে বাংলাদেশ সবার কাছে বলবেন যে মুজাফফর বিন মহসিন বলছেন যে ঈমান মানে বিশ্বাস, এটা মিথ্যা কথা। আর আমি আপনাকে দলিল দিয়ে বুঝাবো। ঈমানের বিপরীত কি? কুফর। কি কুফর মানে কি এবার বলেন? অস্বীকার করা। তাহলে ঈমান মানে কি হবে? এই তো ধরা খেয়ে গেলেন। রাতের বিপরীতটা কি? রাতের বিপরীতটা কি না অন্ধকার? ভালো করে বলেন, রাতের বিপরীতটা কি অন্ধকার? হ্যাঁ, রাতের বিপরীতটা কি? দিন। দিনের বিপরীত কি? না আলো। এই ঘটনায় যে ঘটলো আজকে, কুফুর। কুফুরের বিপরীতটা কি? ঈমান। তাহলে কুফুর মানে যদি অস্বীকার হয়, ঈমান মানে কি হবে? এই ধরাটা খাইলেন, কি ধরাটা খাইলেন আপনি? এক, আমি হাদিস দিয়ে বলছি, আপনি টেনশন করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাচ্ছিলেন মসকে, আপনি বলবেন যে এটাও কি কেমনে ভুল হইলে বলেন তো? ওই যে এই উপমহাদেশে মাতৃদি মতবাদ আছে প্রচলিত, মাতৃদের বিশ্বাস হলো বিশ্বাস করলে হয়ে যায়, স্বীকৃতি প্রয়োজন হয় না, কাজে বাস্তবায়ন করার দরকার, শুধু বিশ্বাস করেছি ঈমান নেওয়া হয়ে গেছে, কাজ করারও দরকার নাই, নামাজ পড়ারও দরকার নাই। পানির তলে মোম জ্বালাইছে বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। কেন নামাজের লোক বলছেন? বিশ্বাস তো করেছে, নামাজ তো দরকার নাই।
পানির তলে মোম জ্বালাইছে বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে সিয়াম রোজা লাগে না। কি সুন্দর গান বানাইছে, ও তো বিশ্বাস করেছে রোজা আছে, শেষ ফাইনাল। অর্থাৎ দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঠাচ্ছেন, সাত হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস সহিহ বুখারী খুলেন, মুআজ বিন জাবালকে যখন পাঠাচ্ছেন, মুআজ তুমি ইন্নাকা তাকদামু আলা কওমিন মিন আহলিল কিতাব ফাআউওয়ালা মা তাদউহুম, প্রথম যে দাওয়াতটা দিবে তাদেরকে, আইওয়াহিদুল্লাহ তাআলা, তারা যেন আল্লাহর তাওহীদকে মেনে নেয়, প্রথম তাওহীদের দাওয়াত। তারপরে বলছেন ফাইদা আরাফু যালিক, এই তাওহীদের যদি স্বীকৃতি দান করে, আই আতাউ যালিক, যদি তারা তাওহীদকে মেনে নেয়, আও আজাবু যালিক, তারা যদি স্বীকৃতি প্রদান করে আমরা তাওহীদ মেনে নিয়েছি, ফাআখবিরহুম আন্নাল্লাহ ফারাযা আলাইহিম খামসা সালাওয়াত ফি লাইলাতিহিম ওয়া নাহারিহিম। দিন দুই নম্বরটা বলবে, পরে বলবা যদি মেনে নেয় তাওহীদ, তাহলে বলবে আল্লাহ তোমাদের উপরে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। তাহলে ঈমান মানে স্বীকৃতি দেওয়া। আজকে আমার কথা না, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ কত বছর আগে বলেছেন, মা মা'লুমুন আন্নাল ঈমান আল ইতিরাফ।